হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুরানিয়াস ব্লগ থেকে নিহা বলছি, সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। সকাল থেকে আজকে একদমই কোনো ব্লগ করা হয়নি, কেন যেন সকালটা এমনি এমনি চলে গেল। মানে টুকটাক কাজ করলাম, প্রিন্সেসকে খাওয়ালাম, এই ঘরটর গুছানো, কাপড় গুছানো, দেন হচ্ছে একটু সেলাই মেশিনে বসলাম। এইভাবে এভাবে সকালটা চলে দুপুর হয়ে গেল। তো ভাবলাম কেননা দুপুর থেকে তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করি। আজকে হচ্ছে আমি কলিজা রান্না করব, গরুর কলিজা। সো কলিজা কিভাবে রান্না করি দশ মিনিটের মধ্যে সেটাই তোমাদের দেখাবো। অনেকে হয়তো ভাবছো দশ মিনিটে গরুর কলিজা সেটা কিভাবে রান্না সম্ভব আপু? সো আজকের ভিডিওটা এই জন্য তোমাদের জন্যই, আমি একটু দেখিয়ে দিব আমি কিভাবে এত অল্প সময়ে গরুর কলিজা ভুনা করতে পারি। আমাদের ঘরের ছোট ছোট বাচ্চা এবং আমরা যারা বড় মানুষ আছি সবার জন্য কিন্তু গরুর কলিজা, মুরগির বলো ছাগলের বলো, একই রকম রক্তের আয়রনের পরিমাণ বাড়ায়। যখন কেউ অসুস্থ থাকেন, সুস্থতা মানে তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য, তাড়াতাড়ি শক্তি ফিরে পাওয়ার জন্য বলো না কেন, কলিজাটা কিন্তু ডক্টররা সাজেস্ট করে। তার একটাই কারণ, সেটা হচ্ছে কলিজায় রক্তের প্রচুর আয়রনের ঘাটতি মেটায়। তো কলিজাটাকে পারফেক্ট ওয়েতে রান্না করতে আসলেই আমরা কেউ পারি না, কারণ আমরা সবসময় একটা কাজ করি, সিদ্ধ করে পানি টানি ফেলে দিই, কলিজাটা শক্ত হয়ে যায়। দেন হচ্ছে আবার পানি টানি দিয়ে কষিয়ে টষিয়ে অনেকক্ষণ পর্যন্ত রান্না বান্না করি। সো এইভাবে রান্না করলে কিন্তু কলিজার পুষ্টিগুণ একদমই নষ্ট হয়ে যায়। তো আজকে আমি তোমাদের সিদ্ধ না করে মাত্র দশ মিনিটে কিভাবে কলিজা ভুনা করা যায়, আর এটা এত বেশি সফট হবে, বড়রা বাচ্চারা সবার অনেক বেশি পছন্দ হবে, সেই টিপসটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো হঠাৎ করে মনে হলো কলিজাটা যখন ভিজিয়েছি যে কেননা আজকে তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দেই যে এত দ্রুত আমি কিভাবে করি, কোন প্রসেসে করি, পুষ্টি গুণ কলিজার মানে কি বলবো সব কিছু ঠিক রেখে কিভাবে রান্না করা যায়, তার জন্যই তো এই টাইমে ভিডিওটা স্টার্ট করা। তো প্রিন্সেসকে তো গোসল করে দিয়েছি, আজকে একটু তাড়াতাড়ি গোসল করে দিয়েছি। তো আমি নিজে এখনও কি বলবো মানে কিছুই করছি না, যে একবারে রান্নাটা করি তারপরে অন্যান্য কাজ করব। সেলাই মেশিনে বসেছিলাম অনেকক্ষণ, আর সেলাই কাজও করেছি। তো দেখা যায় ঘরে তো অনেক রকমের কাজ থাকে, মোটামুটি সব কিছু করা হয়েছে। আবার কাজ করতে করতে ভিডিও না করার আরেকটা রিজন আছে, সেটা হচ্ছে আমার চোখে অনেক বেশি ব্যথা করছে, বিশেষ করে আমার এই ডান চোখটা। মানে আমি যখন চোখের পলক ফেলছি তখনই এটাতে ব্যথা অনুভব করছি। তবে মানে দুইটা চোখ কিন্তু একই রকম আছে, দেখা যায় হয় না যে চোখ লাল হয়ে গেছে বা মাথা ব্যথা করছে, তার জন্য চোখটা হয়তো ব্যথা করছে, একদমই তা নয়। সকালে ঘুম থেকে ওঠার পরে চোখটা ব্যথা করছিল, তো আমি ভাবলাম কিছু হবে কিনা চোখে, দেখলাম যে না, এখন অবধি পর্যন্ত একদমই পারফেক্ট আছে, কারণ ব্যথা করছে। এটা ঠান্ডার কারণেও হতে পারে, যেহেতু আমার সর্দি লেগেছে, এটা একটা রিজন থাকতে পারে, আমি আসলে জানি না কেন। তো দেখা যাক একটু ঘুমালে ঠিক হয় কিনা। তো এই যে এগুলোর কারণেই সকাল থেকে কিন্তু ব্লগটা তোমাদের সঙ্গে শুরু করা হয়নি। তো যাই হোক, আর কথা বাড়াবো না। যারা ভিডিওটা দেখা শুরু করেছো একটা লাইক দিয়ে দিও। প্রথমবার যদি কেউ আমার চ্যানেলটা ভিজিট করে থাকো, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারো। তো সরাসরি তোমাদেরকে রান্নাঘরে নিয়ে যাচ্ছি আর তোমাদের সঙ্গে এই সুন্দর প্রসেসটা শেয়ার করছি। I hope তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
ভাত রান্না করছি এদিকে, আর এই চালটা তো একদম বলক আসার সঙ্গে সঙ্গে হয়ে যায়, নাজিরশার চাল। তো এখন হচ্ছে একটু পানি বসিয়ে দিব আমি হচ্ছে কলিজাগুলো ধোয়ার জন্য। এই যে কলিজাটা ধুয়ে নিয়েছি, আর হচ্ছে এটা যতই ধুয়ে নেই না কেন এটা লাল লাল পানি বের হবেই। তো এখন হচ্ছে একটু পানি বসাবো এটাকে পরিষ্কার করার জন্য। এখানে হচ্ছে মিষ্টি কুমড়া আছে, মিষ্টি কুমড়াটাও হচ্ছে ভাজি করব। তো ছিলে নিয়েছি, কাটার সময় পাইনি, এখন কাটবো। এই তো গরম পানি বসিয়ে দিলাম, ভাতের মারটা ফেলে তারপরে হচ্ছে কলিজার রান্না বান্না প্রসেস যেগুলো শুরু করব। পেঁয়াজও কাটতে হবে, ছিলে নিয়েছি, ভিজিয়ে রেখেছি, কারণ পেঁয়াজে কাটতে পারি না আমি, চোখ দিয়ে পানি পড়ে তার জন্য। হয়ে গেছে, এখন নামিয়ে দেন হচ্ছে আমি কলিজাটা পরিষ্কার করব। আমি যদি কলিজাটা তোমাদের একটু দেখাই, এই যে দেখো কলিজার মধ্যে যে ছিদ্রগুলো আছে, যে রক্তগুলা, তো আমি পানি দিয়ে হচ্ছে এই রক্তগুলো বের করে নিয়েছি। আর যেহেতু ছোট ছোট করে কেটেছি, সো এক্সট্রাভাবে এটার মধ্যে মানে জমাট বাঁধা রক্তটা থাকার কোনো প্রশ্নই আসে না, মানে সবই হচ্ছে চলে গেছে। এখন জাস্ট এটা গরম পানি দিয়ে আমি কিভাবে ধুয়ে নেই সেটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তার আগে এই জিনিসপত্রগুলো হচ্ছে এখান থেকে একটু সরাই নেই, কারণ এগুলোর জন্য হচ্ছে একটু অসুবিধা হয়ে যাবে কাজ করতে। আমি এখানে চপিং বোর্ড নিয়েছি, আর কলিজাগুলো রাখবো, রেখে হচ্ছে গরম পানি দিয়ে ধুয়ে নিব। আর এই যে ছিদ্রগুলো দিয়ে এক পাশ থেকে আরেক পাশে আমি কিন্তু হচ্ছে পানি দিয়ে ক্লিন করে নিয়েছি, মানে বেসিন ছেড়ে পানি দিলে ছিদ্রর এক পাশ থেকে আরেক পাশ দিয়ে পানিগুলো বের হবে, তাহলে জমা বাঁধা যে ময়লাগুলো আছে, রক্তগুলো, সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো আমি গরম পানিটা হচ্ছে দিয়ে দিচ্ছি এই যে কলিজাগুলোর মধ্যে। এভাবে আমি সবগুলো ধুয়ে নিব। তোমরা হয়তো ভাবতে পারো আপু কী করতেছো, এভাবে কলিজা ধুলে কি পরিষ্কার হবে? অ্যাকচুয়ালি মানে প্রসেস কিন্তু এইভাবেই, কলিজা কিন্তু আমরা যেভাবে নর্মালি হচ্ছে করা হয়, একদম গরম পানিতে ফুটিয়ে কলিজা কিন্তু শক্ত হয়ে যায়। তো তার জন্যই তো এই প্রসেসে করা, আর এভাবে কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে। কলিজা সিদ্ধ করলে আমরা ভাবি অনেক ময়লা বের হয়, অ্যাকচুয়ালি ব্যাপারটা তা নয়। যদি আমরা মাছ সিদ্ধ করি তাহলে মাছ থেকেও কিন্তু একটা কালো কালো পানি বের হয়।
তো যে কোনো কিছুই সিদ্ধ করি না কেন, মাংস সিদ্ধ করলেও কিন্তু একটা পানি বের হবে, কলিজা থেকেও সেম বের হয়, তবে একদমই ময়লা নয়। আর এখন আমি যেভাবে এই যে একটু ঠান্ডা হয়ে গেলে দেন হচ্ছে আমি উপরে চামড়াগুলো তুলে ফেলে দিব। কলিজাগুলো মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এগুলাকে একটু বেছে নিব। এই যে যে উপরে চামড়া আছে, চামড়াটাকে জাস্ট টান দিলেই কিন্তু উঠে চলে আসবে, আর কিছুই করতে হবে না। এই যে এইভাবে একদম উঠে চলে আসবে। তো আমি এইভাবে হচ্ছে প্রত্যেকটা কলিজার উপর থেকে চামড়াগুলো ফেলে ক্লিন করে নিব। দেন হচ্ছে ছোট ছোট করে কাটবো। এই যে এটা কিন্তু হয়ে গেল। তো এই যে আরেকটা করতেছি আমি, সেম প্রসেসে এভাবে টেনে টেনে চামড়াগুলো তুলে ফেলবো। খুবই অল্প সময়ে এই কাজটা হয়ে যায়, একদমই খুবই অল্প সময়ে, একদমই সময় লাগলে না বললেই চলে। এই যে দেখো, এইভাবে টান দিয়ে টান দিয়ে হচ্ছে আমি একদম পরিষ্কার করে নিচ্ছি। নর্মালি আমরা যে প্রসেসে করি সেটা কিন্তু ভুল, আমি জানি না এইভাবে তোমরা কেউ করো কি না। যদি কেউ করে থাকো কোনো আপুরা, তাহলে কমেন্ট করে জানাতে পারো যে আপু আমরাও কিন্তু তোমার মতো করে এইভাবেই রান্না করি সেম প্রসেসে। আর যদি এইভাবে কেউ না করো কখনো, সো চাইলে ট্রাই করে দেখতে পারো। আর মোটামুটি সবগুলাই হচ্ছে এই তো উঠিয়ে নিয়েছি। এই যে চামড়াগুলা, এগুলো হচ্ছে ফেলে দিব। এখন হচ্ছে এগুলো আমি জাস্ট একটু হচ্ছে কেটে নিব, মানে এত বড় বড় রাখবো না, একটু ছোট ছোট করব, তার জন্য একটু পিস পিস করে নিব আর কি, যেহেতু ভুনা করবো এটা। আর এটা একদমই সফট থাকবে, সো এটা খেতে কিন্তু খুব একটা অসুবিধা হবে না। ছোট ছোট করলে আরও ভালো হয়, একদমই নরম থাকবে। তো আমি সবগুলাই হচ্ছে কেটে নিচ্ছি, সবগুলো কেটে নিয়েছি। এখন জাস্ট হালকা করে একটু ধুয়ে নিব, একটা ধোয়া দিলেই হয়ে যাবে, আর কিছু করতে হবে না। এই যে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে মেইন প্রসেসে চলে যাব একবারে। আমি সব মশলাগুলো একসঙ্গে নিয়ে নিয়েছি, এখন একে একে সবগুলো দিয়ে দিব। একটু ধনিয়ার গুঁড়া দিলাম, দেন হচ্ছে লবণ দিব। সব কিছু আমি একসঙ্গে ম্যারিনেট করে রাখবো। লবণটা পরিমাণ মতো দিয়ে নিয়েছি। দেন হচ্ছে আমি একটু হলুদের গুঁড়া দিব, এর থেকে বেশি লাগবে না। একটু মরিচের গুঁড়া, মরিচটা অল্প দিব, যেহেতু আমার প্রিন্সেসের জন্য রান্না করছি। বেসিক্যালি আমার বাচ্চার অনেক পছন্দ, বেশি ঝাল হয়ে গেলে কিন্তু ও খেতে পারবে না। তো ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক চামচের মতো।
একটু সামান্য গরম মশলা গুঁড়ো গুঁড়া দিব। সর্বশেষ হচ্ছে আদা আর রসুন পেস্ট দিয়ে দিব এক টেবিল চামচ। এর থেকে বেশি লাগবে না, এতটুকুই হয়ে যাবে। এখন হচ্ছে সমস্ত কিছু আমি ভালো করে একদম হাত দিয়ে মেখে ম্যারিনেট করে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে এটাকে রান্না করব। তোমরা অনেকেই হয়তো ভাবছো হাপু কলিজা আবার এইভাবে কীভাবে রান্না করবা, খেতে কেমন লাগবে, বাট এটা খেতে ভীষণ মজা হবে। আমি করতে থাকি, তোমরা দেখোই তো ম্যারিনেট করা হয়ে গেছে। এইভাবে রেখে দিব দশ মিনিট। এখন এই তো সরাসরি চুলায় চলে আসছি, মেইন প্রসেস রান্নার পালা। তো আমি হচ্ছে একটু তেল দিয়ে দিব এখন। ম্যারিনেট করা কলিজাতে তেল ছাড়া কিন্তু সব কিছু দিয়েছি। এখন হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি না হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে। দেন হচ্ছে পেঁয়াজ দিয়ে দিব যতটুকু দরকার হয় আমার। তো পেঁয়াজটা এখন হচ্ছে একদম মানে মোটামুটি লালচে করে ভেজে নিব। ফিফটি পার্সেন্টের মতো ভাজবো আর ফিফটি পার্সেন্ট হচ্ছে থাকবে, এটা হতে থাকুক। এই যে মোটামুটি এটা কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। ভাজা বলতেই তো এখন হচ্ছে মাংসটা দিয়ে ফেলবো। একটুখানি ভেজে নিয়েছি পেঁয়াজটা। এখন হচ্ছে ম্যারিনেট করা কলিজাটা দিয়ে ফেলবো এটার মধ্যে। পাশের চুলাতে হচ্ছে আমি আবার মিষ্টি কুমড়াটা ভাজি করছি। আমি এটার মধ্যে আর এক্সট্রা কোনো পানি অ্যাড করবো না। কলিজাটা শুধু এটা ধুয়ে একটুখানি পানি দিব। হচ্ছে এই পর্যায়ে যে একটু দারচিনি আর দুইটা এলাচ দিয়ে দিলাম। যেহেতু ভুনা করতেছি তো এটা আর কিছুই দিতে হবে না। আর এই তো যে বাটিতে ম্যারিনেট করে রাখছিলাম এই বাটিটা ধুয়ে জাস্ট একটুখানি পানি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে কলিজা রান্না করা হয়ে যাবে, এক্সট্রা আর কোনো পানি কিন্তু এটার মধ্যে আমি অ্যাড করবো না। এখন জাস্ট এই তো নেড়ে চেড়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ফিরে আসছি। এদিকে হচ্ছে মিষ্টি কুমড়া রান্না করব, ভাজি করব, তার জন্য এই তো পেঁয়াজটা হালকা একটু ভেজে নিচ্ছি। আর ওইদিকে তো ওই তো কলিজাটা হচ্ছে দশ মিনিটের জন্য রেখে দিয়েছি।
ঠিক আছে, আমি মোবাইলটা চার্জার দিয়ে দিব না, তুমি এদিকে রাখো।
তো এই তো একটু হচ্ছে নেড়ে চেড়ে দিব। আর এই পর্যায়ে হচ্ছে দুই তিনটা মরিচ দিয়ে দিব। হ্যাঁ মাম্মি তুমি তো অনেক ভালো। আমি মনে হয় পানিটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, সমস্যা নেই ওটাতে, তবে আর একটু কম দিলে ভালো হতো।
আমি কলিজা বানাচ্ছি তোমার জন্য মা। এই পর্যায়ে আমি একটু দুই তিনটা কাঁচা মরিচ একটু কেটে কেটে দিয়ে দিব, কারণ আমার প্রিন্সেস তো ঝাল খেতে পারে না, তো ওর জন্য জাস্ট দেখা যায় একটুখানি কেটে কেটে দিয়ে দেওয়া হয়। আবার ঢেকে দিব ঢাকনা দিয়ে। দেখছো আমার পানিটাই একটু বেশি হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে চুলার গ্যাসটাও কমে গেছে, তার জন্য যে মানে চুলার আঁচটা বাড়াইয়া হচ্ছে কমাই ফেলবো সেটারও কোনো উপায় নেই। যাই হোক ব্যাপার না, কলিজাটা কিন্তু হয়ে গেছে, হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। রেডি হয়ে গেল আমার পারফেক্ট ওয়েতে কলিজা ভুনা। এটা কলিজা ভুনা কে খাবে? তোমার পছন্দ, আমি জানি তো। এটা খেতে কিন্তু অনেক বেশি মজার। তো আমি তোমাদের একটুখানি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো যদিও গরম আছে, এটা এত সফট, ভীষণ সফট হয়েছে। আমি আসলে দেখাতে পারছি না, অনেক গরম। উহু হু, গরমে না ধরতে পারতেছি না। আসো মামি, আসো না বাবা। এই যে ভাত রেডি, খেতে আসো। এখন এই তো প্রিন্সেসের জন্য ভাত আর মিষ্টি কুমড়া নিয়েছি, আর আমার বাচ্চার ফেভারিট কলিজা। তো এখন হচ্ছে প্রিন্সেস ভাত খাবে। মামি চলে এসো।
বাচ্চাকে খাইয়ে দিয়ে থালাবাটি ধুয়ে এখন হচ্ছে তো একটু সেলাই কাজে বসছি। আরেকটা ড্রেস স্টার্ট করেছি, একটা ড্রেস তো কমপ্লিট হয়ে গেছে, তো এই সুতি ড্রেসটা কমপ্লিট করব। তো এই সালোয়ারটা যখন কাটছিলাম, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আমি যখন শপিং করতে গিয়েছিলাম, মানে মার্কেট থেকে ড্রেসটা কিনে নিয়ে আসছি, তখন তো আমার কাছে সুতি মনে হয়েছে। এখন যখন এটা বানাচ্ছি এখন মনে হচ্ছে এটা সুতি কাপড় না, তো মনটাই খারাপ হয়ে গেল যে এতটা চোখের ভুল আমার কিভাবে হলো, সুতি কাপড় নিয়ে আসলাম। বাট এখন মনে হচ্ছে একটু সিল্ক সিল্ক, মানে আসলে আমি বোঝাতে পারবো না, লিলেন টাইপেরও না, কেমন যেন একটু মিক্সড মনে হচ্ছে। আমার হাজব্যান্ড ইন্ডিয়ায় গিয়েছিল, তখন আমার জন্য যে টাইপের কাপড়গুলো নিয়ে এসেছিলো এটা আমার কাছে তেমনই মনে হচ্ছে। যাই হোক, প্রিন্সেসকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন আমি হচ্ছে একটু কাজ করবো। আজকে ব্লগটা এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।